শ্রাবণ মাস প্রথম সোমবার পড়তেই ভক্তদের ভিড় বামনগোলা ব্লকের লালগোলা এলাকায় শিবডাঙ্গি মন্দিরে। প্রায় পাঁচশো বছরের পুরনো এক বটবৃক্ষ মন্দিরটিকে ঘিরে রেখেছে। বটবৃক্ষের মন্দিরে সেই মন্দির রয়েছে। আজও এই মন্দিরে নিষ্ঠার সাথে পূজিত হচ্ছে শিবলিঙ্গে। কথিত আছে, এখানে শিবলিঙ্গ দিনকে দিন বাড়ছে। যে শিবলিঙ্গ জল ঢালতে, পুজো করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন লক্ষ লক্ষ ভক্ত। এই মন্দিরে শিবডাঙ্গি মন্দিরের নামে পরিচিত। মালদা জেলার মন্দিরটি কয়েকশো বছরের প্রাচীন। আর আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়তেই সকাল থেকে ভক্তদের ভিড় বসেছে। বেশ বিভিন্ন দোকান এবং কমিটির পক্ষ থেকে রাখা হয়েছে ভলেন্টিয়ার এবং বামনগোলা থানার পক্ষ থেকে রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আজকে হচ্ছে আমাদের শ্রাবণের প্রথম সোমবার। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে জল দেওয়ার জন্য। আমরা যতটুকু পারছি আমাদের তিলভান্ডেশ্বর কমিটি থেকে যতটুকু পারছি তাদেরকে যতটুকু সহযোগিতা করার আমরা এখানে করছি। এবং এখানে আমাদের পুলিশ প্রশাসন আছে, ওরাও ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে যুক্ত আছেন। এবং আমাদের ইলেকট্রিক দপ্তর যে এস এস আছেন, তিনিও আমাদের সঙ্গে সঙ্গে মানে যোগাযোগ রাখছেন, লাইন সম্বন্ধে কখন কোনটার প্রয়োজন সেটা তিনি করছেন এস এস সাহেব।
কোথায় হচ্ছে এটা?
এটা শিবডাঙ্গিতে তিলভান্ডেশ্বর শিব মন্দিরে।
মদনাবতী অঞ্চল, মালদা ডিস্ট্রিক্ট।
এটা এটা গোটা শ্রাবণ মাস চলবে।
কতদিন ধরে এটা?
গোটা শ্রাবণ মাসের সোমবার করে তো হবেই, তাছাড়া প্রতিদিনই হবে, কিন্তু সোমবার করেই বেশি ভিড় হচ্ছে আর কি।
এটা কতদিন ধরে পূজাটা হয়, মানে কত কত বছরের পুরনো পূজাটা?
শোন, এটা সেই পাল বংশের থেকে চলছে বহু বছর আগের, হ্যাঁ, সেখান থেকে এটা চলে আসছে আর কি।
আপনার নাম?
আমার নাম শ্যামল সরকার।
আজকে কি করতে? কোথা থেকে? প্রতি বছর আসেন? কেমন লাগে? আপনার নাম? নাম?
রাহুল শাহ।